সকালে বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূরেই আমবাগানে এক যুবকের ঝু*ল*ন্ত দে*হ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা ব্লকের মুচিয়া গ্রাম পঞ্চায়েতের মহাদেবপুর আনন্দনগর ড্যাং এলাকায় এবং জানা গেছে মৃত যুবকের নাম নন্দকুমার চৌধুরী। সকালে স্থানীয়দের নজরে আসে আমবাগানে এক যুবকের ঝু*ল*ন্ত দে*হ ঝুলছে এবং ঘটনার খবর ছড়াতেই ভিড় জমায় এলাকাবাসী এবং পরিবারের লোকজন এসে দে*হটি শনাক্ত করে এবং দে*হ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকরাও তাকে মৃত বলে ঘোষণা করে। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বাবা জ্বর হয়েছে, আমি বলছি, বাবা একটা ওষুধ নিয়ে আয়। তো ওষুধ এনেছিল, তো বলছে ওষুধ এনেছি, খেয়েছি, তো আরাম আছে, আবার হচ্ছে। আমি বলছি, চল তাহলে আমি নিয়ে যাবো সঙ্গে করে। বলছে না এখন আরাম আছে, আমি যাচ্ছি, ওষুধ নিয়ে চলে আসছি।
আচ্ছা।
এই করে তারপরে সন্ধ্যা রাত্রেবেলা ফোন করলাম, আসলো, এসে আবার বাড়িতে রান্না বান্না হলো, খেলো, আমরাও খেলাম সবাই।
হুম। হ্যাঁ।
রাত্রি এগারোটা অবধি মোবাইল দেখে খাই, দিয়ে ঘুমালো, সবাই ঘুমিয়ে গেলাম। ঘুমাবার পরে আমরা তো সবাই ঘুমিয়ে তারপরে ভোরে উঠছি, যাব মাঠে, দেখছি যে তালা খোলা, ছেলেটা ঘরে নাই, ছেলেটা গেল কোথায়? ওই সময় আমরা বাইরে থেকে দেখছি ওদিক থেকে একজন মহিলা চলে আসছে, বলছে যে এই দেখো না বাগানের মধ্যে কে এরকমভাবে ফাঁসি দিয়ে দিয়েছে, গলায় দড়ি দিয়েছে। আমি তো আমরা তো দৌড়ে গেলাম সবাই মিলে, দেখছি যে আমার ছেলে গলায় দড়ি দিয়েছে।
হুম হুম।
এখন ও নিজে স্বইচ্ছায় দিয়েছে না
হুম। বলছি
কেউ কোনো চক্রান্ত করেছে,
বাধ্য কেউ করেছে নাকি?
বলছি কারোর সাথে কি শত্রুতা ছিল?
না, তেমন শত্রুতা কারোর সাথে না, বাড়িতেও কোনো ঝামেলা হয়নি, সেটাই বুঝতে পারা যাচ্ছে না যে হয়েছেটা কি।
তেমনি আমার আমি ওই ছেলেটা আমার ওই পাড়ার মধ্যে মোবারকপুর ক্লাবে যতগুলো ছেলে আছে সবার সঙ্গে চলে, বন্ধুত্ব, প্রত্যেকটা ভালো ভালো ছেলের সঙ্গে ওর উঠা বসা,
ও বন্ধুত্ব ভালো।
আচ্ছা আচ্ছা।
খেলাধুলাও করে ছেলেটা আমার।
আচ্ছা।
এর মধ্যে আমার ছেলের নাম নন্দকুমার চৌধুরী।
কি নাম আপনার ছেলের? কি কোনো বিবাদ টিবাঁধ ছিল আপনাদের সাথে?
না না, আমাদের সাথে
না না না, তেমন কোনো কিছুই না।
ঠিক।
আমার সাথে কালকেও সঙ্গে করে গেল, বাবা চল, গেল সঙ্গে করে নৌকা থেকে আসলাম মাছ টাছ ধরে।
আচ্ছা।
রাত্রে দেখছি বলছে, আবার ওর মা বলছে যে ছেলেটা জ্বর হয়ে গেছে, তো বড়টাকে নিয়ে যাও। বড়টাকে নিয়ে যাই। আমি বললাম ঠিক আছে ওষুধ তো। মা বললো যে আমি নিজে তোকে নিয়ে যাবো ওষুধ, দেখি কি কোন ডাক্তার কাছে ওষুধ করছিস, আমি সঙ্গে করে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাকে বললো তুমি নিয়ে যাও। আমি নিয়ে যেতে চাইলাম, তো ছেলেটা বলছে বাবা আমি চলে যাবো, আমি নিয়ে আসছি ওষুধ। এই এই সকালবেলা এরকম শুনছি, দেখছি ঘরে নাই, ভোরবেলা যাবো আমরা নৌকাতে
আচ্ছা। কোন জায়গা এটা?
মোবারকপুর,
এই বাগানের মধ্যে।
এটা কোন জায়গা পড়ছে?
মোবারকপুর এটা।
এটা মোবারক করছে।
আপনার নাম?
আমার নাম শিবু চৌধুরী।